আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মহান সৃষ্টিকর্তা আল্লাহ বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, পৃথিবীর সব প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। অর্থাৎ জীবন যার আছে মৃত্যু তার সুনিশ্চিত। আর দুনিয়াতে সবচেয়ে কষ্টদায়ক হচ্ছে মৃত্যু। কারো আপনজনের মৃত্যুতে স্বজনের বিয়োগ ব্যথায় নয়, বরং মৃত্যুবরণকারী ব্যক্তি প্রচণ্ড শারীরিক কষ্টের সম্মুখীন হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মৃত্যুকালীন সময়ের এ কষ্টের বিবরণ তার উম্মতকে জানিয়ে দিয়েছেন। আবার মৃত্যুর এ ভয়াবহতা থেকে মুক্তি লাভের সুস্পষ্ট আমলও শিখিয়ে গিয়েছেন। তাম্মিহুল গাফিলিনে মৃত্যুকালীন কষ্টের উপর একটি হাদিস উল্লেখ করা হয়েছে। হাদিসটি হচ্ছে, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একবার হযরত কাফ রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, আমাকে মৃত্যুর অবস্থা সম্পর্কে কিছু বলুন। তখন হযরত কাফ রাদিয়াল্লাহু আনহু বললেন, মৃত্যু হল কাঁটা গাছের মতো। কাঁটাযুক্ত সে গাছটি যখন মানুষের পেটে ঢুকানোর পর তার প্রতিটি শাখা শিরায় শিরায় লেগে যায়, তখন একজন শক্তিশালী মানুষ যদি গাছটি ধরে জোরে টেনে বের করার চেষ্টা করে, ওই মুহূর্তে শিরায় শিরায় বিদ্ধ হওয়া কাঁটার আঘাতের কষ্ট মানুষটি হাড়ে হাড়ে উপলব্ধি করে। অনুরূপভাবে মানুষের মৃত্যুকালীন সময়ে মৃত্যু পথযাত্রীর কাছে মনে হয় যেন তার শরীরের গোশতগুলো যেন একটি কাঁটার সঙ্গে বেরিয়ে আসছে। সে mittu jontrona মানুষ হাড়ে হাড়ে উপলব্ধি করে থাকে। এ হলো মৃত্যুকালীন সময়ে মানুষের মৃত্যু যন্ত্রণার নমুনা। এ কারণে আল্লাহ তাআলা কুরআনে এরশাদ করেন,
يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون।
হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে সেভাবে ভয় করো যেভাবে ভয় করা উচিত, এবং অবশ্যই সাবধান, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। সূরা আল ইমরান আয়াত 102। আল্লাহ তাআলা কুরআনুল কারিমের মাধ্যমে মানুষকে আগেই সতর্ক করে দিয়েছেন, মৃত্যুর পূর্বে ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করে পূর্ণাঙ্গ ইমানদার হয়ে মারা যাও, তবেই মৃত্যুকালীন কষ্টসহ পরকালের প্রথম মঞ্জিল কবর, পুলসিরাত, হাসরের ময়দান এবং আল্লাহর বিচারের দিন নাজাত লাভ করবে। জীবন ও মৃত্যু মানব জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। একটি পার্থিব হলেও অপরটি পরকালীন ও অনিবার্য। মৃত্যুর আগে মানুষ যেসব আমল করবে, আখিরাতে আল্লাহ তাআলা সেগুলো প্রতিদান দেবেন। আল্লাহ তাআলা জীবন ও মৃত্যু এ দুইটি অমঙ্গ বাস্তবতা সৃষ্টি করেছেন, কে কত ভালো আমল করতে পারে তা পরীক্ষা করার জন্য। পবিত্র কুরআনে এরশাদ হয়েছে,
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور।
যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন যাতে তোমাদেরকে পরীক্ষা করতে পারেন যে তোমাদের মধ্যে আমলের দিক থেকে কে সর্বাধিক উত্তম, আর তিনি মহাপরাক্রমশালী ও অতিশয় ক্ষমাশীল। সূরা মুলক আয়াত 2। আল্লাহ তাআলা আমাদের মৃত্যুর আগে পরকালের পাথেয় সংগ্রহ করার তৌফিক দান করুন, আমিন ইয়া রব্বুল আলামিন। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করুন পরবর্তী আপডেট ভিডিও পেতে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Audio Jungle.